প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলা প্রথম পত্রের নৈবিত্তিকের সমাধান, আমি প্রশ্নগুলো বলি, তোমরা মিলাইতে চেষ্টা করবে। আমি চেষ্টা করব যে একদম সঠিক উত্তরটা দেওয়ার জন্য। তারপরে কারো যদি কোনো কনফিউজ থাকে আমাকে কমেন্টে জানাবে ইনশাল্লাহ। আজকে তোমরা পরীক্ষা দিচ্ছ বাংলা প্রথম পত্র। প্রথম প্রশ্নতে রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? এটা হবে প্রকাশভঙ্গি এবং ভাব গুরুগম্ভীর হবে। দ্বিতীয় প্রশ্নটা তোমরা সেট মিলিয়ে নিবে, আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি। তারপরে ঝর্ণার সর্বাঙ্গে কোনটি রয়েছে? পুলক। তোমাকে পাওয়ার জন্য, তিন নম্বর, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতার কাকে সাহসী বলা হয়েছে? কেষ্ট দাস। যে বলিবে হজরত মরিয়াছে তাহার মাথা যাইবে, হজরত ওমরের উক্তিতে কোনটি প্রকাশ পেয়েছে? এটা হবে তোমার
ওগুলো গ্লাস বেশি ভালো হয়।
বিভ্রান্তি, এটা হবে বিভ্রান্তি।
ঠেঙ্গা ফিটে গেছে।
নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
গ্লাস মাগছে
হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালামণিকে অভাবের তাড়নায় বিক্রি করে নিয়েছে।
তিনটা স্টিলের গ্লাস কিনছি,
কালামণির চোখে পানি দেখে হাবিব গরু বিক্রি না করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। উদ্দীপকে হাবিবের সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্র শোভা। তারপরে ছয় নম্বর, উক্ত সাদৃশ্যের কারণ এক হবে তোমার পশুপ্রীতি, দুই নম্বরে জীবন প্রেম। সাত নম্বর প্রশ্নটা তোমরা মিলাইয়া নিবে। হিন্দু অক্ষরে বিদ্বেষ কারা? মরুমি সাধনায় অজ্ঞরা। তারপরে এই জুড়াই এই কানামি ভ্রান্তির স্মরণে চরণটিতে প্রকাশ পেয়েছে তৃপ্তিবোধ।
এই কারণে ক্লাস করে না। এক নম্বর
নয় নম্বরে উচ্চ শিক্ষিত জৈনিক ব্যক্তি দুর্নীতির দায়ে এখন শ্রীঘরে, এটার উত্তর হবে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ।
ক্লাস করতে পারে।
হরিহর সদ্গুপের প্রস্তাবে রাজি হয়নি কেন? বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। কোনটি অনিত্য? এটার উত্তর এখানে নেই, বল। জগৎ কিসে ভরপুর? ধুলায়। উপেক্ষিত শক্তি উদ্বোধন প্রবন্ধ কবিতার প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের যুগবাণী থেকে নেওয়া হয়েছে। তারপর আদারের সাথে জুজিয়া ফুরাইয়ে এসেছে তেল, এটা হবে তোমার সন্তান হারানোর সংখ্যা। তারপরে একটা উদ্দীপক, তিতুমির আর সূর্য সেন বিজয় গৌরব আসে মনুষ্য, তারপরে মানুষ বজার লালন কিন্তু নতুন বাজেই কানে। এখানে উদ্দীপকে বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় কিসের কোন চরণে? সব এটার উত্তর হবে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এর সাদৃশ্যপূর্ণ কারণ কি? বাঙালির আত্মপরিচয়। প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় কি? মহাজনদের অনুকরণ। গুরুনিন্দা পাপ, মিথ্যা বলা পাপ। এখানে মমতাদির কথা দ্বারা কি বোঝানো হয়েছে? স্বামীর চাকরি হারানোর ঘটনা। পরার্থপরতার গুরুত্ব প্রকাশ পেয়েছে কোনটিতে? জীবন সঙ্গীত। মার্সি পিটিশন না করার জন্য একাত্তরের দিনগুলো রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? রুমির আত্ম আদর্শকে সম্মান। তারপরে কাবুলিওয়ালার চায়ের রং কেমন? সবুজ। বাংলা সাহিত্যে সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। রানারের কাছে পৃথিবীটা কালো ধোঁয়া মনে হয় কেন? রানারের কাছে পৃথিবীটা কেমন মনে হয়? কালো ধোঁয়ার নয়। তারপরে বহিপীর তাহেরাকে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে পালিয়ে বীরত্ব দেখানো। নিচের উদ্দীপকটি পড়। বীরু কাপুরুষেরা চিরদিন পালায়, তাতে বীরের মনোবল ক্ষুণ্ণ হয় না। এটা একটা উদ্দীপক। এই উদ্দীপকের প্রশ্ন হলো, উদ্দীপকের রুহুল আমিনের সাথে বোধার বৈদৃশ্যপূর্ণ লক্ষণীয় হচ্ছে জীবন বাস্তবতার। উদ্দীপকে কাকতাড়ুয়া উপন্যাসের পটভূমি নির্দেশ করে সামগ্রিক বা প্রতিফলক মূল চেতনার নির্দেশক। এটা হবে পটভূমি আর মূল চেতনার নির্দেশক। পয়লা বৈশাখী অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন। মধ্য উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারলেন কেন? নিয়তির কারণে। তারপরে ভাঙবে কিন্তু মচকাবে না কথাটির সাথে সাদৃশ্যপূর্ণ রয়েছে তোমার নিচের তাহেরা ও হাশেম আলীর। শুনে আমার বুকের ভেতরটা কাঁপে খোদে যায় কথা বলেছেন কেন? তাহেরা সাহস দেখে। ধন্যবাদ বন্ধুরা, আমার কোনো উত্তর ভুল হয়ে থাকলে তোমরা কমেন্টে জানিয়ে দিবে।